আমি একটু ফালাই দিই,
বাহ! ভাই কি করলেন এটা?
দেখেন এটা ফালাই দিলাম, দেখেন এটা ভাঙছে, আমি এটা উপরে পাড়া দিচ্ছি।
আহা, চমৎকার।
হ্যাঁ, যারা ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে লাগাতে চান এই দরজাগুলো মনে করেন বেস্ট।
হ্যাঁ,
আরএফএল কোম্পানি, আরএফএল প্রত্যেকটা দরজা পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন। এগুলো হলো উডি ডোর, এগুলো আপনার হলো কাঠ, তারপর হলো কাঠের গুঁড়া, প্লাস্টিকের গুঁড়া, কম্পোজিট সংমিশ্রণ করে এই ডোরগুলো তৈরি করা হয়। এগুলো খুবই হেভি একটা দরজা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিতে পারেন। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, পেয়ে যাবেন।
হুম
এগুলো উডি ডোর বলা হয়, কাঠের গুঁড়া প্লাস্টিকের গুঁড়া দিয়ে সংমিশ্রণ এই গেটটা তৈরি খুবই স্ট্রং, কাঠের চেয়ে কঠোর।
হুম, বাহ,
এটা হলো উড এবং প্লাস্টিক সংমিশ্রণ তৈরি করে। একটা হ্যান্ডেল লক হবে, এক চাবিতে আটটা পয়েন্টে লক হবে। আরএফএল কোম্পানির সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা আপনার হলো চোর ডাকাত আপনার ভেঙে প্রবেশ করতে পারেন।
হুম,
এটা আপনার মার্বেল টাইলস যারা করেন এটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ। একসময় মনে করা হতো কাঠের বিকল্প কি, সেটি কি কাচ নাকি লোহা। কিন্তু এরপরে যখন পলিমারের আবিষ্কার হলো, পলিমারের পরে অনেকে প্লাস্টিকের ডোর তৈরি করা শুরু করলো। অনেকের কাছে এই প্লাস্টিকের ডোরগুলো পছন্দ নয়, তারপরও কিন্তু বিজ্ঞানের কল্যাণে এই প্লাস্টিক এবং কাঠের মিশেলে এখন তৈরি হচ্ছে আরও মজবুত, আরও টেকসই বিভিন্ন ধরনের ডোরগুলো। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি মদিনা ডোর সেন্টারে, কথা বলছি এই ডোর সেন্টারে যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই যেই কথা বলছিলাম, এগুলো তো পলিমার এবং যে কাঠের মিশ্রণে একটা নতুন একটা জিনিস তৈরি করা হয়েছে, সেইগুলো যেই কারণে এই ডোরগুলো বেশ দামি, বেশ টেকসই।
জি জি
যেমন নর্মাল একটা পলিমারের ডোর আড়াই হাজার টাকায় পাওয়া যায়, তাই না?
জি আড়াই হাজার টাকা শুরু করে আপনার হলো বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত দরজা পাওয়া যায়।
যে বিভিন্ন প্লাস্টিকে এখন বিশ বাইশ হাজার টাকা। যেমন এইগুলো কি বিশ বাইশ হাজার টাকা যে দাম, এগুলো কি পলিমার পুরো নাকি অন্য কিছু?
জি আসলে কিছু ডোর আছে আরএফএল কমে, যেগুলো উডি ডোর বলা হয়, উড এবং প্লাস্টিক সংমিশ্রণ করে এই দরজাগুলো তৈরি করা হয়। আবার কিছু আছে ইউপিভিসি ডোর, যেগুলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করা যায়।
হুম, বিজনে ব্যবহার করা যায়।
জি
তো আপনার কাছে কি কি সব ধরনের ডোরগুলো আছে?
আমার এখানে আমাদের এই মদিনা ডোর সেন্টারে সব ধরনের আপনি সব কিছু পাবেন। আরএফএল এর পাল্লা থেকে, কাঠের পাল্লা থেকে শুরু করে ইউপিভিসি ডোর, আপনার হলো woody door, Bravo metal door, temper glass door, সব কিছু পেয়ে যাবেন মদিনা ডোর সেন্টারে।
সব কিছুই পাওয়া যাবে এই মদিনা ডোর সেন্টারে। এবং আপনাদের এই মদিনা ডোর সেন্টারের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
জি আমাদের মদিনা ডোর সেন্টার যারা ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি আসার আমাদের কারখানা শোরুম ভিজিট করতে চান অবশ্যই আমাদেরকে নক দিয়ে আসবেন, আমরা গুগল ম্যাপটা আপনাকে পাঠিয়ে দিব, সহজে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলে রাখি, এই মদিনা ডোর সেন্টার কিন্তু মদিনা এন্টারপ্রাইজেরই একটি সহযোগী প্রতিষ্ঠান। এবং মদিনা এন্টারপ্রাইজ আপনারা জানেন যে গোল্ডেন ভাইরাল যে গেটগুলো রয়েছে স্টিলের, সেই গেটগুলোর প্রস্তুতকারক হচ্ছে শামীম ভাই। তারা এখন মানুষের প্রয়োজনে যারা বাড়ি নির্মাণ করে, যারা বাড়ির গেট নির্মাণ করে, তাদের ইনডোরের জন্য এই ধরনের গেটের প্রয়োজন হয়, সেই কারণে তিনি এই সহযোগী প্রতিষ্ঠানটা তৈরি করেছে। এবং এই জন্য কথাগুলো বললাম যে উনি কিন্তু নতুন ব্যবসায়ী না, উনি কিন্তু অনেক পুরনো ব্যবসায়ী, অনেক আস্থার সাথে ব্যবসাগুলো করে যাচ্ছে এবং মানুষের প্রয়োজনে এই উডি ডোরগুলো নিয়ে আসছে। যে সামনে যে ডোরটা দেখতে পাচ্ছি শামীম ভাই, এটা কি ডোর?
জি জি, এটা আরএফএল এর সুপার ডোর।
এটা আরএফএল এর সুপার ডোর, কসমিক সুপার ডোর।
জি জি, কসমিক সুপার সুপার ডোর।
এই কসমিক সুপার ডোরগুলো, এইগুলোর টেকসই কিরকম হবে এগুলা?
জি, এগুলো অনেক টেকসই। এগুলো কসমিক সিরিজের নিচে, এটা হলো কসমিক সুপার, আরেকটা আছে কসমিক।
হুম,
এগুলো আপনার যারা ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে লাগাতে চান, এই দরজাগুলো মনে করেন বেস্ট।
হ্যাঁ,
আরএফএল কোম্পানি। আরএফএল প্রত্যেকটা দরজা পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
পঞ্চাশ বছরের গ্যারান্টি।
জি, পঞ্চাশ অ্যাক্সেসরিজ যেমন হ্যান্ডেল, সিটকানি, তারপর হলো আপনার কালার, এগুলো সব সম্পূর্ণ পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন।
হুম হুম তো যারা কাঠের দরজা বানাবে বলে বাথরুমের ডিজাইনটা করেছে বা গাঁথনি দিয়েছে, তারা কি এই ডোরগুলো নিয়ে লাগাতে পারবে?
জি জি জি, অবশ্যই। এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট। আর বাথরুমে দেখা যায় ওয়াশরুমে, বারান্দায় বেশিরভাগ আপনার আড়াই ফুট বাই সাত ফুট ইউজ করা হয়।
মানে আমি বলছি চৌকাঠের ক্ষেত্রে চৌকাঠটা কি মিলবে?
জি, চৌকাঠটা হ্যাঁ অবশ্যই, এটা হলো ছয় ইঞ্চি চৌকাঠ। আপনি যদি বলেন চার ইঞ্চি চৌকাঠ, সেটাও সম্ভব।
এটা ছয় ইঞ্চি চৌকাঠ, কাঠের ক্ষেত্রে ছয় ইঞ্চি চৌকাঠ হয়, ছয় আড়াই হয় এবং এটা ছয় আড়াই আছে।
জি, ছয় ইঞ্চি চৌকাঠ। জি
তো এগুলোর দাম কিরকম পড়বে শামীম ভাই এগুলার?
জি, ছয় আড়াই। জি, এটা হলো আপনার হলো কসমিক সুপার, এটা সুপার ডোর, এটা হলো সাত হাজার আটশো টাকা।
হুম, সাত হাজার আটশো টাকা। এটা লকগুলো দেখিয়ে দেই যে কি ধরনের লক থাকবে, সিটকারি থাকবে এসে,
জি জি, হ্যান্ডেল এবং এই যে সিটকানি থাকবে। যারা কিনা আপনি সিটকানি চান না, যারা মানে ব্যালকনিতে ব্যবহার করবেন বারান্দায়, তারা দেখা যাচ্ছে সিটকানি বদলে আপনি একটা হ্যাজবল নিতে পারেন।
হুম,
হ্যাজবলের জন্য এক্সট্রা আপনাকে দুইশো টাকা পে করতে হবে।
হ্যাশ বলও নিতে পারবে।
জি, এখানে আমার এখানে আরেকটা দরজা আছে, আমি একটু দেখাই।
তারপর আমরা এই পাশে,
যে এটা, এই যে এটাও কসমিক সুপারের, এটাও আপনার খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
আর এটার দাম হল আপনার সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা কসমিক সুপার ডোর দেখলাম এবার।
জি, কসমিক সুপার।
এরপরে যেটা দেখছি কাঠের চেয়েও কঠোর উডি ডোর।
জি, এটা হলো উডি ডোর।
বাহ,
হ্যাঁ, কাঠের চেয়ে কঠোর। এটা হলো উড এবং প্লাস্টিক সংমিশ্রণ তৈরি করে। এটা হলো আপনার মিডিয়াম রেঞ্জের, এটা হাই কোয়ালিটি আবার আছে যেগুলো বেডরুমে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা, এইটা দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই উডি ডোর, এটা আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
ও
আড়াই ফিট বাই সাত ফিট এটা সাইজ।
আড়াই ফিট বাই সাত ফিট।
জি, আড়াই ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আর শামীম ভাই এগুলো তো বারান্দায় তো প্রচণ্ড রোদ পড়ে, রোদ এগুলো রং ঠং জ্বলে টলে বাঁকা টাকা হবে নাকি এগুলা?
জি না ভাইজান, এগুলো হলো উডি ডোর। এগুলো আপনার হলো কাঠ, তারপর হলো কাঠের গুঁড়া, প্লাস্টিকের গুঁড়া, কম্পোজিট সংমিশ্রণ করে এই ডোরগুলো তৈরি করা হয়। এগুলো খুবই হেভি একটা দরজা। এগুলো আপনার ওয়াশরুমে এবং কি আপনি বারান্দায় জোড়ে নিতে পারবেন। আড়াই ফিট বা আড়াই ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি চৌকাঠের। হ্যাঁ, এটা ছয় ইঞ্চি চৌকাঠের।
ছয় ইঞ্চি চৌকাঠ,
হ্যাঁ, এটা হলো আপনার হলো দেখেন কতটা গ্লেজ, হ্যাঁ খুবই চমৎকার।
হুম,
আর এটা আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ,
বাহ চমৎকার। এগুলোর দাম কিরকম পড়বে এগুলার?
যে এগুলোর দাম হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। উহ, আড়াই ফিট বাই সাত ফিট।
জি, আড়াই ফিট বাই সাত ফিট। জি
এই পাশে এটাও কি উল্টি উডি না এটা আলট্রা ডোর?
না, এটা হলো আলট্রা ডোর। এটা হলো হ্যাঁ আলট্রা ডোর আরএফএল এর।
আলট্রা ডোর,
এটাও আপনি ওয়াশরুমে, বারান্দা, কিচেনে লাগাতে পারবেন। আড়াই ফিট বাই সাত ফিট। এগুলো বেডরুমে লাগাইতে পারবেন না। এখন যেগুলো দেখাবো এগুলো সব হলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে লাগাতে পারবেন।
হ্যাঁ, বারান্দা ওয়াশরুম কিচেনের জন্য।
হ্যাঁ, এটা হলো আলট্রা ডোর, দেখেন খুবই চমৎকার। পিছনে আরেকটা আছে দেখেন।
পিছনে আরেকটা ডিজাইন, বাহ মানে কালারের একটা ই আছে, কালার ডিজাইন করা আছে।
জি, কালার ডিজাইনের ডিফারেন্স। জি, এটা আপনার হলো যারা নিতে চান এগুলো হলো আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি, তারপর এখানে যে কসমিক, আরএফএলের সবচেয়ে হেভি ডোর কসমিক, এটি হলো হ্যাঁ কসমিক ডোর।
কসমিক ডোর, বাহ।
এটা হলো ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন। আড়াই ফিট বাই সাত ফিট হয়। এই যে এখানে দেখেন আরএফএল এর বিএসটিআই অনুমোদিত রেটটা দেওয়া আছে বারো হাজার টাকা করে।
হুম,
এখান থেকে আপনার ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে আপনি এটা দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ডিসকাউন্ট দশ হাজার পাঁচশো টাকা এই ডোরটা নিয়ে।
জি, দশ হাজার পাঁচশো, এটার ভিতরে আরও সম্মানই থাকবে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, আমি একটু দেখাই কসমিক। এটা এই কসমিকের প্রায় ছয়টা ডিজাইন হয়।
ও বাহ, কসমিকের একটা চমৎকার ডিজাইন একটা।
জি, তারপর এই যে এখানে একটা দেখেন, এটা আপনার হলো আড়াই ফিট বাই সাত ফিট।
হুম,
এগুলো সব হলো বারান্দায়, কিচেনে, ওয়াশরুম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার হলো আপনার যারা নেবেন আমরা একদম ফিক্সড রেট বলে দিব।
হুম হুম,
আপনার কোম্পানির যে রেট দেওয়া আছে ওইখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, শুধু কসমিকের জন্য twenty percent Discount পাবেন।
কসমিকের জন্য twenty percent discount.
ওই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে সেই রেটটা আমাদের দিতে হবে।
বাহ, চমৎ, সেই রেটটা দিতে হবে।
এটা ডিজাইন আরেকটা আছে দেখেন, এই যে এখানে দেখাই,
এই যে ডিজাইন আরেকটা, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন। এদের লকগুলো বা হ্যান্ডেলগুলো, হাতলগুলো খুবই চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার। এগুলো নষ্ট হবে না, এগুলো আপনার হ্যাজ ইয়া সিটকানি, হ্যান্ডেল এগুলো যদি নষ্ট হয়ে যায় কোম্পানি চেঞ্জ করে দিবে।
বা
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, কালার অ্যাক্সেসরিজ পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে।
কালার কিছু হচ্ছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
এই যে পিছনে একটা আছে দেখেন, এটাও খুবই চমৎকার ডিজাইন।
বাহ, এই যে চমৎকার ডিজাইনের আর একটা ডোর, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ডোরগুলো রয়েছে কসমে।
এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এগুলো প্রত্যেকটা মানে কসমিকের জন্য, কসমিকের যে কটা ডিজাইন আছে এটার ভিতরে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম, কসমিকে টোয়েন্টি পার্সেন্ট।
জি,
আর এই যে এখানে আরেকটা বোধহয় উডি ডোর।
যে আরেকটা উডি ডোর আছে, এটা হলো ওই রেঞ্জেরই, এটা প্রাইস আপনার ওটা ওটা সেম প্রাইস বারো হাজার পাঁচশো টাকা করে।
হুম
এগুলো বারান্দায় আপনার ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারবেন।
হুম, বারান্দা, ওয়াশরুম, কিচেনে ব্যবহার, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
জি, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে এটা। আর যারা বেডরুমের জন্য ব্যবহার করতে চান উডি ডোর যেটাকে বলা হয়, একদম ওয়েট সত্তর কেজি প্লাস, আড়াই ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আবার তিন ফিট বাই সাত ফিট নিলে আরও ওয়েট বাড়বে।
হুম
সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিতে পারেন। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, পেয়ে যাবেন।
হুম
এগুলো উডি ডোর বলা হয়, কাঠের গুঁড়া প্লাস্টিকের গুঁড়া দিয়ে সংমিশ্রণ এই গেটটা তৈরি, খুবই স্ট্রং।
হুম,
এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, রঙে ধরবে না, গুণে ধরবে না, আপনার নষ্ট হবে না।
হ্যাঁ
এগুলো আপনার হলো যে কালারটা দেখেন না, এটা কিন্তু লেকার করা।
হ্যাঁ, লেকার করা পরে, বাহ,
জি, একবারে দেখেন কতটা স্মুথ, হ্যাঁ খুবই চমৎকার। আর এই পাশে যেটা দেখেন এটাও একটা কালার, এটা একদম র অবস্থায় কাঠের ম্যাট কালার, মানে র অবস্থা যে কাঠের যেই যা থাকে ওই ফাইবারটা এটা।
ম্যাট ম্যাট কালার, হ্যাঁ হ্যাঁ, ওই ফাইবারগুলা
হ্যাঁ জি, আপনার যারা এই যে এই হ্যান্ডেল দেখায় খুবই প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল ব্যবহার করেছে, এগুলো আপনার নষ্ট হবে না। এটা আপনার আসলে এগুলো কোম্পানি থেকে আমাদেরকে একশো বছরের গ্যারান্টি দেওয়া হয়।
একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই একশো বছর তো আপনার দোকানে ঠিকবে না, কিন্তু আমি না থাকলে আমার কোম্পানি তো আছে, আরএফএল কোম্পানি এটা একশো বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ, একশো বছরের গ্যারান্টি,
হ্যাঁ, যারা নিতে চান এটা লিখিত গ্যারান্টি পাবেন। হ্যাঁ, আর এগুলো আপনি আড়াই ফিট বা সাত ফিট যারা নেবেন, এটা হলো আপনার হলো যে রেটটা দেওয়া আছে ওইখান থেকে আমরা একটা ডিসকাউন্ট করে দিব।
লিখিত গ্যারান্টি। হুম হুম,
এগুলো আপনার আড়াই ফিট বা সাত ফিট আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা হ্যান্ডেল লক নেবেন ওটার জন্য এক্সট্রা পঁচিশশো টাকা দিতে হবে।
হ্যাঁ, ওই হ্যান্ডেল লক দিলে এক্সট্রা, মানে হ্যান্ডেল লক এটার সাথে সেট করা যাবে, হ্যান্ডেল লক সেট করা যাবে।
হ্যাঁ, এটা সেট করা যায়। হ্যাঁ
নর্মালি যেন বোঝা না যায় যে এটা কাঠের না কিসের, ওই হ্যান্ডেল লক হবে।
হ্যাঁ, এটা কিসের? হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা সাইজ যেটা আপনার বেডরুমে লাগাতে পারবেন তিন ফিট বাই সাত ফিট, ওটার দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
তিন ফিট বাই সাত ফিট উনিশ হাজার টাকা,
হ্যাঁ, এই দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আবার সাড়ে তিন ফিট বাই সাত ফিট যারা নেবেন ওটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন বাই ওটা হচ্ছে বিশ হাজার টাকা।
জি
চমৎকার চমৎকার উডি ডোর। আসলে বোঝা মুশকিল এগুলো কাঠের না কিসের, এই চমৎকার একটা ডোর।
হ্যাঁ,
আর এই পাশে এইটি তো বোধহয় মেটাল ডোর নাকি?
জি, আর এফ এল এটা এটা হলো protector door, metal door বলা হয়। হ্যাঁ, metal door, এটা হলো আর এফ এল কোম্পানির সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা আপনার হলো চোর ডাকাত আপনার ভেঙে প্রবেশ করতে পারে না, পরীক্ষিত।
protector metal door. হুম, মানে হেভি সিকিউরিটি যারা চিন্তা করেন তারা এই ধরনের মেন ডোরে লাগাতে পারবে।
জি জি, মেন ডোরে লাগাতে পারবেন। জি, এগুলো গ্যারান্টি হলো পাঁচ, ভাই এগুলো একশো বছরও কিছু না, তারপর কোম্পানি পঞ্চাশ বছর গ্যারান্টি দিচ্ছে।
এতে এগুলোর গ্যারান্টি থাকবে কতদিন? এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছে।
জি, পঞ্চাশ বছর। এখানে দেখেন যে একটা হ্যান্ডেল লক হবে, এক চাবিতে আটটা পয়েন্টে লক হবে।
একটা চাবিতে আটটা পয়েন্টের লক বা ডোর ভিউ আছে,
হ্যাঁ, এখানে আবার দেখেন একটা ডোর ভিউ দেওয়া আছে। হ্যাঁ, আপনি ভিতর থেকে বাইরে কেউ আসলে এটা দেখতে পারবেন। আবার এখানে মোটা মানে একটা হ্যাজবল দেওয়া আছে।
মোটা মানের হ্যাজবল। তো এগুলোর দাম কিরকম পড়ে ভাই?
যে এটা আমাদের প্রায়, যে এটার দাম হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার পাঁচশো টাকা,
এগুলোর দাম পড়ে সাড়ে তিন পড়বে সাত ফিটে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। আবার আপনার যদি ইয়া চার ফিট বাই সাত ফিট নেন তাহলে রেটটা আবার বাড়বে, পাঁচ ফিট বাই সাত ফিট নিলে রেটটা আবার বাড়বে।
হুম, রেটটা আবার বাড়বে। বাহ, চমৎকার। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো তো বোধহয় একটু সিম্পল কোয়ালিটি নাকি?
জি, এগুলো সিম্পল কোয়ালিটি। যারা একদম পঁয়ত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা দরজা নিতে চান, এগুলো হলো সেই দরজা আপনার প্লাস্টিকের আরএফএল কোম্পানি, একটু হালকা দরজা এগুলো, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, এগুলো পাবে, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
দুইটা ডিজাইন আছে, এই যে এখানে একটা আছে, যে এগুলো পঁয়ত্রিশশো টাকা করে।
যারা হালকা পাতলা নিতে চান তারাও নিতে পারবেন।
জি জি, আর যারা ক্যাটডোর নিতে চান আমাদের এখানে ক্যাটডোর অ্যাভেলেবেল আছে, আপনি আড়াই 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 সাতাশ আড়াই চব্বিশ যারা নিতে চান আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
হুম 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 হ্যাঁ, ক্যাটডোরগুলো পনেরোশো টাকা।
আর এগুলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এখানে আরেকটা আছে, এখানে কয়েকটা আছে, এগুলো আপনার হলো তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তিন হাজার টাকা ম্যাটাডোর কোম্পানির।
যে এটা হলো ম্যাটাডোর কোম্পানি। জি, আর যারা কিনা চৌকাট নিতে চান, আমি যদি একটু দেখাই প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে, খুবই স্ট্রং চৌকাট, আপনার খুবই হ্যাভি চৌকাট, এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, নষ্ট হবে না।
বা বা
হ্যাঁ, কালারটাও নষ্ট হবে, একশো বছর যদি পাইন্টের ইয়া করে থাকে তাহলে নষ্ট হবে না এগুলো।
বা এই চৌকাটও নিতে পারবে, তাই না?
জি, এই যে লেখা আছে কাঠের চেয়ে কঠোর, এগুলো ভাই আপনার হলো আগুনে ধরবে না, এগুলো আগুনে জ্বলবে না, জ্বলবে না।
এই চৌক আগুনে জ্বলবে না। বা চমৎকার। তো এগুলো প্রাইস কিরকম? চৌক
এগুলো আপনার এগুলো আড়াই ফিট বাই সাত ফিট নিতে পারেন, শুধু ব্যালকনির জন্য, বারান্দার জন্য নিতে পারেন। আড়াই ফিট বাই সাত ফিট সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা, শুধু
হ্যাঁ, আবার তিন ফিট বাই সাত ফিট নিলে আপনার পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর আবার সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিলে আপনার পড়বে ন হাজার টাকা।
নয় হাজার টাকা। বাহ, আলাদা করে পাল্লাও বিক্রি হয়। বাহ, আচ্ছা,
জি, আলাদা করে পাল্লাও নিতে পারবেন আপনি, যদি ফ্রেম লাগা থাকেন আপনি পাল্লাও নিতে পারবেন।
যারা ফ্রেম লাগিয়ে ফেলেছেন তারা হয়তো বলবেন যে আহা, আগে জানলে তো আমরা এটা নিতাম।
হুম,
তাদের জন্য উপায় আছে। এটা কি কাঠের ফ্রেমের মধ্যে এটা লাগানো যাবে?
হ্যাঁ, কাঠের ফ্রেমে লাগাতে পারবেন এগুলো।
কাঠের ফ্রেমে লাগাতে পারবে।
জি
এই পাল্লাগুলো পাওয়া যায়। পাল্লাগুলো কি কি সাইজে পাওয়া যায় ভাই?
জি জি পাল্লা আপনার এটা জাস্ট আপনি আড়াই ফিট বাই সাত ফিটের মাপে পাবেন।
আড়াই ফিট বাই সাত ফিট মাপে এই পাল্লাগুলো পাওয়া যাবে।
জি জি আড়াই ফিট বাই সাত ফিটের, মানে এটা পাল্লাটা আছে সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, একাশি।
বাহ, সাতাইশ বাই একাশি এই পাল্লাগুলো। এই পাল্লাগুলো প্রাইস কিরকম বিক্রি হয়?
এগুলো আপনার হলো ছয় হাজার টাকা করে আপনার পার পিস,
আচ্ছা, পার পিস ছয় হাজার টাকা করে এই পাল্লাগুলো নিতে পারবে।
ছয় হাজার টাকা করে। হ্যাঁ জি
শুধু পাল্লা নিলে তখন তো আর হ্যাশ বল ট্যাশ বল এগুলোর কোনো সম্পর্ক নেই নাকি?
না, এগুলো সম্পর্ক নয়, শুধু পাল্লা নিতে পারবেন।
শুধু পাল্লা নিতে পারবে, তখন তারটা সে সেটা লাগিয়ে নিতে পারবে।
এটা আপনি জাস্ট সেটিং, হ্যাঁ আপনি সেটিং করে নিতে পারবেন।
বাহ, চমৎকার, সুন্দর তথ্য পাইলাম।
আর এটা আর এফ এল এর ইপিক ডোর।
তারপরে এইটা কি ডোর? এইটা এপিক ডোর।
জি
বাহ, চমৎকার। এই
এখানে তিনটা ডিজাইন আছে, আমি একটু দেখাই এই পাশ থেকে।
এই যে তিনটা ডিজাইন, বাহ বাহ, চমৎকার চমৎকার ডিজাইন এপিক ডোরগুলো।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। জি এগুলো এপিক ডোরের প্রাইস রেঞ্জগুলো আপনার হলো পাঁচ হাজার টাকা।
এপিকগুলোর প্রাইস রেঞ্জ কিরকম ভাই? এগুলো পাঁচ হাজার টাকা,
জি এটাও আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
জি যারা glass door, temper glass door নিতে চান ওয়াশরুমের জন্য, এই যে আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ টেম্পার গ্লাস, এই একটা ডিজাইন, আমি একটা ডিজাইন দেখাই।
বাহ, চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে ডিজাইন, এটা আপনি মার্বেল টাইলস যারা করেন এটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি এটা হলো বেশিরভাগ আপনি আড়াই ফিট বাই সাত ফিট হয়। এটা আপনার ওয়াশরুমে বারান্দায় অনেকে বলে যে ভাই এগুলো কি ভেঙে যায় কিনা, আমি একটু ফালাই দিই।
হুম হুম, বাহ ভাই কি করলেন এটা?
দেখেন এটা ফালাই দিলাম, দেখেন এটা ভাঙছে কি, আমি এটা উপরে পাড়া দিচ্ছি।
আহা, চমৎকার।
হ্যাঁ অনেকে বলে ভাই টেম্পার গ্লাস দরজায় ভেঙে যায়, আমি এখন একটু উঠাই, যদি ভেঙে যায় সম্পূর্ণ আমি চেঞ্জ করে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, চমৎকার, ভাঙে নেই।
দেখেন ভাঙে না কিন্তু, দেখছেন ভাঙে না কিন্তু,
হ্যাঁ না, ভাঙলে তো গ্লাস তো ভাঙলে গুঁড়া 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 হয়ে যাবে।
টুকরো হয়ে যাবে।
বা এইগুলো হচ্ছে গ্লাস ডোর।
জি জি এগুলো গ্লাস ডোর
এইটা বোধহয় আড়াই ফিট বাই সাত ফিট নাকি?
আড়াই ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ফিট বাই সাত ফিট। আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, জি এগুলো যারা ডিজাইন, হ্যাঁ এগুলো যারা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
বাহ, এটা তো যারা ডিজাইন, এটা যারা ডিজাইন, যারা ডিজাইন, বাহ, চমৎকার চমৎকার ডিজাইনগুলো রয়েছে।
জি গোল্ডেন কালার ছাড়াও নিতে পারবেন, শুধু অ্যালুমিনিয়ামও নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে গোল্ডেন কালারের যারা ডিজাইনের অনেকগুলো ডোর।
জি আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া।
বাহ, আমরা ডিজাইনগুলো দেখে অনেকে বলে ভাই আপনি ডিজাইন দেখান না, এই জন্য ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। যে ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইনের ডোরগুলো রয়েছে।
জি জি আমাদের এখানে আপনি ফালায়া পাড়ায় নিতে পারবেন, ডবল সেট টেম্পার করা।
এই যে নর্মাল ডবল সাইড টেম্পার করা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনি এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর এই যেগুলো দেখতেছেন এগুলো গোল্ডেন কালার, যেগুলো যেগুলো দেখালাম এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এই যে যেইটা গোল্ডেনটা, গোল্ডেনগুলো ষোলো হাজার, গোল্ডেন হচ্ছে ষোলো হাজার, আর ওইটা হচ্ছে সতেরো হাজার।
হ্যাঁ
বাহ, চমৎকার।
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো। আর এই যে প্রিন্টের প্রিন্টের ভিতরে নিলে এগুলো বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো করে।
আর এই যে নর্মাল প্রিন্টেরগুলো বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
বা চমৎকার, অনেক দরজা দেখে ফেলছি। এগুলা এগুলো কি ডোর এগুলো ভাই?
এগুলো আর এফ এল এর, এগুলো হলো আর এফ এল এর ভিক্টোরিয়া ডোর।
ভিক্টোরিয়া ডোর,
হ্যাঁ এগুলো আপনার এই যে এখানে কয়েকটা ডিজাইন আছে, আমি একটু দেখাই। এই এক এই একটা ডিজাইন, আবার এখানে আরেকটা ডিজাইন আছে।
চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এগুলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে প্রাইস।
বাহ, এগুলো দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আবার যারা আরএফএল এর ছাড়া অন্য কোম্পানি নিতে চান, মেটাডোর কোম্পানি, এগুলোও নিতে পারবেন।
হুম,
এগুলো আমার জি মেটাডোর কোম্পানি, যে কলম দিয়ে আগে আমরা লিখছি
এটা হচ্ছে মেটাডোর কোম্পানি, চমৎকার। হ্যাঁ, এই মেটাডোর কোম্পানি এই ডোরগুলো, এইটার চৌকাঠ কতটুকু থাকে?
যে এটাও ছয় ছয় ইঞ্চি চৌকাঠ, আর এগুলো সব দরজা ওয়াশরুমে, বারান্দা, কিচেনের জন্য আড়াই ফিট বা সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট, ওয়াশরুম, বারান্দা, কিচেনে লাগাতে পারবে।
জি জি হ্যাঁ, এগুলো আমি কয়েকটা ডিজাইন আছে, আমি একটু দেখাই এই পাশ থেকে।
আমরা দেখি একটুখানি ডিজাইনগুলো, ডিজাইন ডিজাইন ডিজাইনগুলো খুবই সুন্দর।
এই যে এখানে একটা ডিজাইন, এই যে দেখেন ওই যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে যে এগুলা এগুলো আপনার বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, বা অনেক ডিজাইন।
ওই যে একটা আছে।
ও চমৎকার চমৎকার ডিজাইন।
জি
এগুলো কি সবগুলো একই একই রকম প্রাইস নাকি?
না না, এগুলো আপনি এই যে এই ডিজাইনটা হলো আপনার, এটা হলো মার্সি, যে এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
জি, এটা হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, সাত হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
জি, এটা সাত হাজার পাঁচশো, এটাও নয় হাজার টাকা। আবার এই যে এখানে যারা একটু কাঠের মতন নিতে র অবস্থা দেখেন কতটা চমৎকার।
বাহ, ও চমৎকার একটা ডোর, একদম কাঠের মতো লাগছে।
জি হ্যাঁ
এবং এগুলোর সিটকারিগুলো তো খুবই মজবুত, সবই এতে একদম তাদের মেটাডোরের জিনিস দেওয়া হয়েছে।
জি মজবুত, এই এখানে লেখা আছে মেটাডোর। জি,
তো এগুলো কত করে এটা কাঠেরগুলা?
এটা হলো আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, এখানে আরও ডিজাইন আছে, আমি একটু দেখাইতেছি।
বাহ,
এই একটা ডিজাইন আছে,
চমৎকার একটা ডিজাইন,
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও ছয় হাজার পাঁচশো। বাহ,
জি, আরও ডিজাইন আছে, এই দেখেন একটা।
এই যে নিচে আরেকটা আছে। হুম, বাহ, একদম ওয়াশরুমের জন্য পারফেক্ট, বারান্দার জন্য পার যারা এত, হ্যাঁ এখানে একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইনের আমরা ডোরগুলো আজকে দেখব।
জি, ওয়াশরুম বারান্দার জন্য। তারপরে এই যে এখানে একটা আছে, আরেকটা দেখাই আমি একটু, পিছনে একটা ডিজাইন আছে, আমি একটু দেখাই। আসলে আমাদের শোরুমে না আসলে আপনি ডিজাইন, আমাদের অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন পিছনে একটা আছে।
এই যে একটা, বাহ, খুবই সুন্দর, একদম সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন।
আপনি আরএফএল কোম্পানির, মোস্তফা কোম্পানির, আপনি মেটাডোর কোম্পানির, হ্যাঁ, তারপর টেম্পার গ্লাস দরজা, এভরিথিং আমাদের এখানে সব কিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, বাহ। তাহলে এই যে আপনাদের এখানে যে যারা অনলাইনে আমাদের ভিডিওগুলো দেখে, তো অনলাইনে যদি অর্ডার করে, সে যদি আসতে না চায় যে ভাই আমি আসা যাতায়াত ভাড়া আমি একটু কমাইতে চাই, অনলাইনে অর্ডার দিলাম, আপনাকে তো বিশ্বস্ত মনে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাদের এই দরজাগুলো আপনারা তো এই তার ঠিকানায় পাঠিয়ে দিবেন নাকি?
জি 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 অবশ্যই। আপনি যদি দুই তিন পিস অর্ডার করেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি, শুধু আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ক্যাশ অন ডেলিভারি আমরা ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ
আপনি ওইখান থেকে আপনার জেলাভিত্তিক যে কুরিয়ার সার্ভিস আছে ওইখান থেকে আপনি বুঝে নেবেন, বুঝে শুনে দেখ চেক করে তারপর আপনি টাকা দিয়ে বুঝে নেবেন।
হ্যাঁ, বাহ,
আর যারা কিনা চল্লিশ হাজার টাকা মাল অর্ডার করবেন সেটা একবারে হোম ডেলিভারি পাবেন।
মানে চল্লিশ হাজার টাকার যদি মাল হয় তাহলে একদম হোম ডেলিভারি,
জি, আর চল্লিশ হাজার টাকার মাল অর্ডার করলে ওটা ডাইরেক্টলি আমাদেরকে অ্যাকাউন্টে পে করতে হবে, তারপর দেন আপনার মালটা কনফার্ম হবে, আপনার বাসায় চলে যাবে।
তখন এটা অ্যাকাউন্টে পে করতে হবে, বা তখন ফুল পেমেন্ট করতে হবে, তখন একদম একটা পিক আপ দিয়ে আপনার বাসায় চলে যাবে।
জি, ডাইরেক্ট পুরো ফুল পেমেন্ট করতে হবে, চলে যাবে। হ্যাঁ।
আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু মদিনা ডোর সেন্টারের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে এখনই কল করুন বা স্ক্রিনশট নিয়ে রাখুন কোনটা আপনার পছন্দ, তারপরে সেই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিন, তারপরে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।